ভুয়ো ভোটার খুঁজতে বাড়ি বাড়ি অভিযানে নামলেন পুরুলিয়া জেলা বিজেপি নেতৃত্বরা। রবিবার সকাল থেকে দলীয় পতাকা হাতে নিয়ে বিজেপির নেতাকর্মী সমর্থকরা পুরুলিয়া শহরের বিভিন্ন ওয়ার্ডে অভিযান চালায়। ভোটার লিস্ট সঙ্গে নিয়ে শহরবাসীর বাড়ি বাড়ি গিয়ে লিস্টে নাম থাকা, লিস্টে নাম না ওঠার বিষয়ে খোঁজ নেন এবং তথ্য সঞ্চয় করেন। এই অভিযানে নেমেই বহু ভুতুড়ে ভোটারের খোঁজ পান তারা। কেউ এক বছর, আবার কেউ তারও আগে মৃত, অথচ ভোটার তালিকায় নাম রয়েছে মৃত ব্যক্তিদের। সঙ্গে সঙ্গে ভোটার তালিকায় নাম উল্লেখ করে তথ্য সংগ্রহ করেন। সমস্ত তথ্য সংশোধনের জন্য জেলা প্রশাসন এবং নির্বাচন আধিকারিককে জানানো হবে বলে জানান বিজেপি নেতৃত্বরা। পুরুলিয়া শহরের 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা গৌতম দত্তের বাবা প্রায় এক বছরের বেশি আগে মৃত, অথচ তাহার নাম রয়েছে ভোটার তালিকায়। প্রশাসনের কাছে আবেদন জানানোর পরেও সেই নাম বাতিল করা হয়নি বলে অভিযোগ। বিজেপির অভিযোগ, বহু ভুতুড়ে ভোটার রয়েছে জেলার ভোটার তালিকায়। সেই ভুতুড়ে ভোটারের নাম ব্যবহার করে তৃণমূলের দুষ্কৃতীরা ভোগে জয়লাভ করে। তাই ভুতুড়ে ভোটার খোঁজার সমস্ত তথ্য প্রশাসনের কাছে তালিকা সংশোধনের জন্য আবেদন জানানো হবে।
সমস্যা তো আমার তো আমাদের মেম্বারের যে নাম, সব নাম মেম্বারের আছে, শুধু বাবার নামটা এন্ট্রি করা আছে। বাবা মারা গেছে এক বছর হলো, কিন্তু ওই নামটা বাদ দিয়ে দিলে ভালো।
কোথায় আপনি আবেদন করেছিলেন?
এটা আবেদন করেছিলাম মানে কি, আমি এখানে যে আমাদের আছে রেশন কার্ডে অ্যাপ্লাই করেছিলাম, রেশন কার্ড আমাদের বাদ হয়ে গেছে বাবার নাম, কিন্তু এখনও ভোটার লিস্টে নাম আছে। আমি বলেছিলাম যে আমাদের বাবা মারা গেছে, কিন্তু এখনও নামটা রয়ে গেছে, কীভাবে রয়ে গেছে বলতে পারছি না, তো বাদ দিয়ে দেবে গোটা।
আজকে তো বিজেপি থেকে প্রতিনিধিরা এসেছিলেন, কি বললেন তারা?
তারা চেক করলো যে সবাইকার নাম আছে কি না ভোটার লিস্টে। আমাদের সবাইকার নাম আছে, যে যেগুলো আছে, নতুন যেগুলো এন্ট্রি হয়েছে সেগুলো আছে।
মানে যে মারা গেছে এক বছর?
হ্যাঁ, এক বছর মারা গেছে তারও আছে, কিন্তু তারটা বাদ দেওয়া উচিত।
আপনার নামটা?
আমার নাম গৌতম কুমার দত্ত।
দেখা গেছে যেটা আমরা আশঙ্কা করছি এবং যেটা সম্ভাবনা রয়েছে, কিছুগুলো এখন অবধি আমরা পেয়েছি যারা মৃত ভোটার আছে অথচ ভোটার লিস্টে নাম আছে। তবে 1 বছর, 2 বছর, 3 বছর পুরনো মৃত ভোটার আছে যারা ভোটার লিস্টে নাম রয়েছে। এই ধরনের ভোটার আমাদের আশঙ্কা আছে কিছুগুলো আমরা পাবো, এবং কিছু এরকমও ভোটার আমরা খুঁজে পেয়েছি যারা এখানে থাকে না, বিবাহিত আছে, উনি অন্য জায়গায় চলে গেছেন। দেখার বিষয় আছে কি এবারে দু জায়গায় ভোটার লিস্ট আছে না, এখন তো আমরা আজকে প্রাথমিক এখানে সূচনা করছি। তবে একটা জিনিস পরিষ্কার আছে, এর আগে যারা এখানে রাজ্য সরকারের যে কর্মচারী, যারা এখানে ভোটার লিস্টের কাজ করতেন, নির্বাচন কমিশনের নিয়ম বিধি না মেনে কাজ করতেন এবং যত সম্ভব যত চেষ্টা করেছে তারা যা আছে এইরকম ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটারকে রেখে দেওয়ার চেষ্টা করেছে, তাতে যেন তৃণমূলের যে গুন্ডা বাহিনী ওই ভোটগুলো দিয়ে ভুয়া ভোট দিতে পারে।
বিষয়টি কি প্রশাসনকে আপনারা জানাবেন?
প্রশাসন অবশ্যই আমরা যেটা যেটা পাবো তা লিখিতভাবে আমরা জানাবো, কেন কি এসআইআর সেটা প্রয়োজন আছে লিখিতভাবে কমপ্লেন জানানো এবং ওটা জানিয়ে দেওয়া এরকম এরকম মৃত ভোটার আছে, তাকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়।
প্রশাসন কি পদক্ষেপ নেবে কি মনে হয় আপনার?
নিতে বাধ্য, ইলেকশন কমিশনের বিষয় আছে এবং মানুষের পুরো পশ্চিমবাংলার মানুষ চাইছে কি ভোটার লিস্ট শুদ্ধিকরণ হোক। অনেক রকমের ভুয়ো ভোটার রয়েছে পশ্চিমবাংলার ভোটার লিস্টে, তো যেহেতু সাধারণ মানুষ চাইছে তাহলে অবশ্যই এটা সংশোধন হবে এবং আমরাও সাংগঠনিক ভাব থেকে আমরা যে আছে এই সংশোধনের জন্য যতটা সাহায্য নির্বাচন কমিশন এবং রাজ্য সরকার যদি সাহায্য চায় তা আমরা সাহায্য করতে রাজি আছি। তবে একটা সুনিশ্চিত আছে, এই এসআইআর মাধ্যমে যত ভুয়া ভোটার আছে ভোটার লিস্ট থেকে বাদ যাবে।